হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে এলাম। তো হচ্ছে কাকি এসছে আমাদের বাড়িতে। কাকি কিছু পার্সেল নিয়েছিল, মানে হচ্ছে মিশো থেকে কিছু অর্ডার করেছিল, সেগুলোই নিতে এসছে আর কি। তো আনবক্সিং করিনি এর আগে, তো কাকিকে নিয়ে তারপরে আনবক্সিং করলাম আর কি। তো খুব সুন্দর হয়েছে, দেখো শাড়িটা কি দারুণ লাগছে না? এই রিয়েলের থেকে মোবাইলে ছবি তুললে দারুণ লাগবে। কাকি শাড়িটা আমি একদিন পরে ছবি তুলবো ওখানে।
তুলবা ওরে ঠাকুর রে, আমার বেশি কি বলে। হ্যাঁ, আরেকটা অর্ডার করবো,
তো হচ্ছে তোমাদের দাদাভাই আছে, মাহিয়ে তোমাদের দাদাভাই আর কাকির ছেলে গেছে ইসে চিকেন আনতে। আমাকে আবার ফোন করেছে বৌদি,
চিকেন খাবো। আমাকে একা রেখে আমাকে তাড়িয়ে দিয়ে চিকেন খাবো।
দুপুরবেলা চিকেন করবো আর সকালবেলা কালকের ভাত আছে সেটা ভাজা করে খাবো সবাই মিলে। ঠিক আছে, চলো কাজ বাজ সেরে নিই। আর কিছু কাজ বাজ সারা হয়েছে, কিছু কাজ বাজ আছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। কাকিদের বাড়িতে হচ্ছে কালকে সরস্বতী পুজো করেছে, আজকেও সরস্বতী পুজো অনেকের বাড়িতে হচ্ছে, তো আমাদের বাড়িতে তো এবার করা হয়নি। তো যাই হোক, চলো তাহলে সঙ্গে থাকো। তো দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, নিয়ে এসছে চিকেন। এই চিকেনটাই এখন রান্না করব। আর হচ্ছে এদিকে আমি করছি ভাত ভাজা। এখন রান্না করবো না চিকেন, দুপুরবেলা করবো। তো আমরা এই ভাত ভাজা খেয়ে তারপরে হচ্ছে চিকেন করবো আর কি। এই দেখো রান্না রান্না হচ্ছে এখন। সবজি তো নেই, আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো আর গাজর ছিল সেগুলোই দিয়েছি। আর ডিম দেবো, ডিমটাও ভাজা হয়ে গেছে, তো ভেজে নিয়েছি। আর এখন আমরা ভাত ভাজা খাবো। অনেকটা বেলা করে ঘুম থেকে উঠলে যা হয় আর কি। তো চলো তোমাদের দাদাভাই কি করছে একটু দেখে আসি। এগুলো ততক্ষণ ভাজা হোক, তারপরে ভাত দেবো পরে। শুধু চিকেন আর ভাত করবো, আর কিচ্ছু করবো না। তোমার দাদাভাই আবার চলে যাবে, রুটি বানিয়ে দিতে হবে। তো বাবা এদিকে কি চলছে? তো সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই কি করছে দেখো, রসুন ছাড়াচ্ছে। আর ওই আমার পাগলি মাটা,
বাবা, আমাকে তো সুন্দর লাগছে রে, কি ব্যাপার?
তুমি তো সুন্দর, অলওয়েজ ভিলেন সুন্দর,
ভিলেন লাগছে, ভিলেন।
ভিলেন সুন্দর, আমার ভিলেন সুন্দর। তো চলো আমরা রান্নাবাড়ি করি, রান্নাবাড়ি করি, রান্নাবাড়ি করি। তো কি করছো ওখানে? তো তোমার দাদাভাই আজকে থাকলে ভালো হতো, আজকে একটু ঘুরতে মুরতে যেতে পারতাম। থাকো না গো। এদিকে ক্যাডবেরি খাওয়া চলছে। আমাকে তো জীবনে ক্যাডবেরি কিনে দেবে না, মেয়েকে দেখো কত টাকা দিয়ে ক্যাডবেরি কিনে দিয়েছে। তো চলো আগে রান্নাটা সেরে নিই, খাওয়ার সময় আবার দেখা। খাবার রেডি, ভাত ভাজা রেডি। এই যে তোমাদের দাদা ভাইয়ের, এটা মাহির, এটা আমার। আমারটা অনেকখানি লাগছে।
আমি ভাত ভাজা খাবো না। ও বাবা, আমি ভাত ভাজা খাবো না।
কেন গো এরকম বলতে নেই জানো পাখি?
মা ভালো লাগে না মা।
না গো সোনা, খেতে হয় এগুলো।
ছি আলু ছি।
কেন তুমি আলু ভাজা খাও না? আলু, মাংসের আলু, মাছের আলু, দেখেছো তো কেমন করছে? চলো এগুলো আমরা খেয়ে নিই।
একটুখানি পড়লে মরে যাবে খেয়ে।
দেখেছো তো মাহি কি দুষ্টুমি করছে? তো চলো আমরা খেয়ে নিই।
রাতে আপনার ওই পাশে এরকম খেলছিল।
কেমন হয়েছে? ভালো লাগলো বলো?
পনিবাড়ি কবে আসবে বাবা?
আমার কাছে তো নেই অনেকটা আমার। তো ভাতগুলো ফেলে দেওয়াই হতো, তো এরকম করলাম, ভাত ভাজা করলাম, একবেলা তো খাওয়া হয়ে যাবে। আর মেয়েটা দেখেছো তো কি করছে? মোবাইল নিয়ে যা বাবার মোবাইল নিয়ে যা।
ওই জন্য আমি লঙ্কা দিইনি, দুটো না তিনটে লঙ্কা দিয়েছি।
ঠিক, আমি আলু সিদ্ধ খাবো না।
চল আমরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। ভালোই লাগছে। তো ভাত ভাজা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো গুছিয়ে গাছিয়ে দুপুরের রান্নাটাও করে নিই। ভেবেছিলাম স্নান টান করে রান্না করবো, কিন্তু না, করেই নিই একবারে। শুধু চিকেন আর ভাত করবো, তো এটা হয়ে গেলে হয়েছে। দেখো চিকেন সবে মশলাটা দিয়েছি, এখন হলুদ টলুদ কিছু দিইনি, এই জন্য সাদা সাদা লাগছে। এদিকে ভাত বসিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, মাহি ওদিকে খেলছে। তোমাদের দাদাভাই কি করছে জানি না, চলো দেখে আসি তোমাদের দাদাভাই কি করছে। ততক্ষণ চিকেনটা একটু ঢেকে দিয়ে যায়, মশলাটা একটু ভাজা ভাজা হোক। চলো দেখি তোমাদের দাদাভাই কি করছে। তারা একটা কলা নিয়ে যায়, একটা কলা খাই। কলাগুলো জানো তো ইঁদুরে খেয়ে নিয়েছে, জানো কেমন লাগে বলো? দুটো যমজ কলা। সোনা বর কি করতেছো? ও বাবা, গাড়ি ধোয়া ধোয়াই করতেছে তো আমার বরটা। অঙ্কিতারা আসবে, অঙ্কিতার জিনিস নিতে।
কে কে?
অঙ্কিতা আসবে, নিয়ে আসবে। তোমাদের দাদাভাই খালি গায়ে রয়েছে, দেখাতে পারছি না। দেখো গাড়ি ধুচ্ছে, গাড়ি কিমা দেখিয়েই ফেললাম তো। তো চলো সঙ্গে থাক। দেখো স্নান করে নিয়েছি, স্নান করে পুজো টুজো সেরে নিয়েছি। ওই দেখো স্নান করে পুজো টুজো সেরে নিয়েছি। আর হচ্ছে আমার দাদার ছেলেরা এসেছে, ওদেরকে স্নান করালাম, রেডি করালাম, ওরা এখন খেলছে। তোমাদের দাদা ভাইয়েরও স্নান করা হয়ে গেছে। এখন দেখি ওদেরকে সবাইকে খেতে দেবো। এই যে সব ল্যান্ডা প্যান্ডা,
লান্ডা পান্ডা খাবো, লান্ডা পান্ডা।
ওই দেখো আবির, গৌরব, মাহি। আর এটা হচ্ছে আমাদের স্টোর রুমের মতো জিনিসপত্র। দেখো এই ঘরে রাখা হয়, যেহেতু এই ঘরে সানসেট করা আছে, আর কোনো ঘরে সানসেট করিনি, একটা ঘরেই করেছি। এটা হচ্ছে মাহির ঘর, মাহির পড়াশোনার ঘর। এদিকে মাহি এই যে এই বিছানায় পড়াশোনা করে, স্যারেরা পড়ায় আর কি, স্যার ম্যাম করা।
ফোন করেছে পিসি।
এই ঘরে আবার চেয়ার, জল, সাইকেল টাইকেল সব থাকে।
আমার বাবা
যখন আমরা উপরে ঘর করব তখন মানে স্টোর রুম একটা করতে হবে, না হলে হবে না। যাই হোক, তো নিচে তো তিনটে বড় বড় তিনটে রুম, কিচেন, বাথরুম, ডাইনিং, সিঁড়িঘর। আর ওপরে হচ্ছে দুটো রুম করবো, একটা হচ্ছে তোমার স্টোর রুম করতেই হবে, না হলে জিনিসপত্র কোথায় রাখবো। তো যাই হোক, আর মন্দির করবো তিনতলায়, দিয়ে আর কিছু করবো না, মানে এইটুকুই ইনাফ। তারপরে ছেলে মেয়ে যদি বড় হয়ে কিছু করে তো তখন সেটা আলাদা ব্যাপার। যাই হোক, চলো ওদেরকে খেতে দিয়ে নিই। গৌরব তো ভীষণ খুশি আমাদের বাড়িতে এসে, ওই দেখো হাসছে কেমন করে। তো চলো সব খেতে বসে গেছি সব সৈন্যদের নিয়ে। সৈন্যরা ওই যে ওইদিকে খাচ্ছে, ওই যে আবির, মাহি, আর এইদিকে আমার পাশে আছে গৌরব, দেবাদিত্য, তাই না?
দেবাদিত্য,
দেবাদিত্য ডাক নাম গৌরব, আর ভালো নাম কি? দেবাদিত্য, তাই না? তো চলো আমরা খাই। আমরা এই যে দেখো নিয়ে সব বসেছি, তো এখন খাওয়া দাওয়া হচ্ছে। আমি এদিকে খাইয়ে দিচ্ছি আমাদের, দাও চুমু দাও, চুমু দাও, আমাদের দেবাদিত্যকে খাইয়ে দিচ্ছি। আর ওইদিকে মাহিকে খাইয়ে দিচ্ছে মাহির পাপা। আমাকে কেউ খাইয়ে দিচ্ছে না, আমার খাইয়ে দেওয়ার মতো কেউ নেই। আর আবিরকেও কেউ খাইয়ে দিচ্ছে না, আবির একটু বড় হয়ে গেছে, আবির একা একাই খেতে পারে, তাই না আবির?
তুমি তো আর বড়,
আমি তো আরো বড়, তাই না? তো আমাকে খাইয়ে দেওয়ার মতো কেউ নেই।
আমি তো ছোট।
তুমি ছোট, সেই জন্য তো তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি কি জানো না? দাও আর একটা চুমু দাও, দাও পিসিকে আর একটা চুমু দাও তো বাবা।
ও খেয়ে নেবে, এটো মুখে আছে না, সেই জন্য আমাকে চুমু দিচ্ছে না। দাও চুমু দাও একটা। ওরে বাবারে কি মিষ্টি। নাও চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই দেখো চিকেন এখন অনেকটা আছে, কিন্তু ভাত শেষ হয়ে গেছে, আমি একদম মেপে রান্না করেছি। আর হচ্ছে রাতে রুটি খাওয়া হবে। চলো তাহলে সঙ্গে থাকো, খেয়ে দিয়ে আবার রুটি বানাবো। তোমাদের দাদাভাই চলে যাবে যে রাতে ডিনার। তো দেখো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন রুটি বানাবো। তোমাদের দাদাভাই তো ডিউটি চলে যাবে, এই জন্য রুটি বানিয়ে দিচ্ছি আর কি। রুটি বানানো স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগে থেকেই। আমাদের জন্য একবারে রাতের খাবার করে নিচ্ছি। মাহি গেল আবার মায়েদের বাড়িতে, ওদিকে তোমাদের দাদাভাই কি জন্য করছে, আর এদিকে আমি রুটিটা বানিয়ে নিই, তাই বললাম যে আমি রুটিটা বানিয়ে নিই, তারপরে হচ্ছে চিকেন টিকেন ওগুলো সব গুছিয়ে গাছিয়ে দেবো, মানে তরকারি গুছিয়ে দেবো আর কি, চিকেন টিকেন গুছিয়ে গাছিয়ে দেবো বলছি। তোমাদের দাদাভাই বেশ কয়েকদিন ধরে খুব কষ্ট করছে, যাচ্ছে নাইট ডিউটি করছে, মর্নিং ডিউটি করছে, রাতে ঘুম হচ্ছে না, তারপরে আবার বাড়ি আসছে, খুব মানে কষ্ট করছে কদিন ধরে। আমি তাই বললাম অত কষ্ট করছে। গুড মর্নিং সকলকে। তো ব্লগটা তো শেষ করা হয়নি, এটা তো নেক্সট দিন। আর হচ্ছে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, কাজ বাজ সেরে নিয়েছি, কিন্তু দেখো চুল আঁচড়াইনি এখনো, চুলের অবস্থা একদম শোচনীয়, কিন্তু আমার কাজ বাজ সব হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে গেছে। এখন বাজে 10:10, এখন খাবো মানে ভাত, মানে সকালের খাবার আর কি। তো মাহি ওদিকে খেলছে, মাহিকে ওর ম্যাম পড়িয়ে চলে গেছে। আমি এদিকে ভাত বেড়েছি, করেছি সোয়াবিনের ঝোল, সোয়াবিন আর ডিমের ঝোল, তো এটাই করেছি আর কি। হায় রে, ফ্যানটা চালিয়ে দিয়ে আমি চলে এসেছি। তো চলো আমরা হচ্ছে খেয়ে নিই, পরে আবার কথা হবে। এই দেখো থালায় ভাত বেড়ে নিয়েছি, শুধু খাওয়া খাওয়া, তাই না? সকাল হলেই খাওয়া খাওয়া, সকাল হলেই খাওয়া খাওয়া। আর এই দেখো ডিমের ঝোল করেছি, ডিমের ঝোল। ও মামা আসো আসো সোনা। ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই ব্লগটা এখানে এন্ড করে দিলাম। ভালো লাগলে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা চাইলে আমাকে সাবস্ক্রাইবও করতে পারো। চলো তাহলে টাটা।